হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো। তো আজকে আমার 1000 subscribe উপলক্ষে বাড়িতে কিছু মা রান্না করছে, মা রান্না করে দিচ্ছে আমার। তো সবাই খাবো, মানে যতটুকু পেরেছি মানে সামর্থ্য অনুযায়ী ততটুকু চেষ্টা করেছি। তো এদিকে দেখো এই যে তেলের পিঠে বানিয়েছে, এগুলো রাত্রে বানিয়েছে, রাত্রে দেখাতে পারিনি, তো সকালে মানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো রাত্রে এগুলো মা বানিয়েছে তেলের পিঠে, আর ওই তো এগুলো কুলি পিঠা, এগুলো আমার 1000 subscribe উপলক্ষে বানিয়েছে। আর বাইরে দেখো একটু ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, এদিকে মা মায়ের উনানে রান্না করার জন্য সব নিয়ে যাচ্ছে। এটা দেখো ওই তো বৃষ্টি, দেখো এরকম ভিজে রয়েছে উঠানটা, চারিদিকে এরকম বৃষ্টি। আর আমি এদিকে আমাদের মানে একটা চিকেন এনেছিলো, সেই চিকেনের মানে চিকেনটা কেটে এনেছিলো, তার ছালটা বাড়ি নিয়ে এসেছিলো, সেটা আমি গরম জল দিয়ে মানে গরম করে নিচ্ছি। আর এগুলো গরম করার পরে মানে বেছে নেব। ছালটা খেতে কিন্তু দারুণ লাগে, কে কে ছাল খাও চিকেনের ছালগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মাংস থেকে ছাল খেতে কিন্তু দারুণ লাগে। হয়তো মা ওদিকে মানে এই যে মাংস রান্না করবে, চিকেনগুলো রান্না করবে, সেটা ম্যারিনেট করে নিচ্ছে। এদিকে কড়াতে তেল দিয়ে দিচ্ছে, সাদা তেল, আর এটা এখন মাখিয়ে নেবে। আদা রসুন পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ দিয়ে হয়েছে, আর কয়েকটা ফোড়নে দিয়েও দিয়েছে। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে বাদামি কালার, তখনই মানে এই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবে। একটু মাংসটা এবার মাখাবে মা। আর এদিকে বনু ছাতা নিয়ে হাই করে দিচ্ছে। দেখো এই তো চিকেনটা মাখিয়ে নিল কি সুন্দর করে, কালারটা দেখো একবার। একটু ঢাকা দিয়ে থুয়ে দেবে, তারপর একটু এই তো চিকেনের মানে এই যে ফোড়নটা মানে হয়ে গেছে, এখন দিয়ে দেবে। পেঁয়াজটা দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এই তো চিকেনটা দিয়ে দিল। চিকেনটা দিয়ে এবার নাড়িয়ে নেবে। তো নাড়াচ্ছে, দেখো কি সুন্দর লাগছে। আর ওয়েদারটা যে জাস্ট দারুণ ছিল এই দিনে, মানে চিকেন কষা খেতে দারুণ লাগে। আর পিঠেও তো অনেকগুলো বানিয়েছে, তোমরা দেখেছো। আর বোনও এদিকে একা একা কী বলছে বোনই জানে। ও দেখাচ্ছে ও যে পর্তুলিকা গাছটা এখানে লাগিয়ে দিয়েছে, সেটাই দুটো অলরেডি দুটো ফুল দিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে। এই কালারটা দারুণ লাগে, এটা পিঙ্ক কালার। আর এদিকে আমি এই চালগুলো বাছছি, আমি আর দিদি।
আজকে দিদিকে নিতেও আসবে, সেই উপলক্ষে মানে দুই উপলক্ষে অত মানে প্রত্যেক দিন তো আর আয়োজন করা উচিত নয় আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি। আর মাঝে মাঝে মানে ওরাও আসবে, আমার 1000 হয়েছে সেটা উপলক্ষে বাড়িতে একটুকু আয়োজন করা হয়েছে। আর আমাদের ফুলের বাগানটা দেখো এবার, এটা পর্তুলিকা, একটা জবা ফুল গাছ আছে, তোমাদের আমি আগের ভিডিওতেও দেখিয়েছি, জবা নয় গেন্দা ফুল গাছ। আর আমাদের বাড়ি এখান থেকে কিন্তু মাঠটা একদম স্পষ্ট দেখা যায়, দারুণ লাগে। তো কত মানে চাষ করেছে, সবজি চাষ, ডাঁটা মানে ডাঁটা লাউ, আর এদিকে চাষ করা হয়নি, ওদিক দিয়ে ওটা পাহাড়, পাহাড়ের দৃশ্যটা দারুণ লাগে। আর এদিকে এটা আমাদের জানলা, জানলায় অনেক ফুল দিয়েছে, ধন্দল তুলছে বনু, এদিকে রান্না করবে মাছ দিয়ে। আর এটা আমাদের ভাগ্নি, আমার দিদির মেয়ে, ওরা আজকে চলে যাবে, ওদের নিতেও আসবে, ওদেরকেও খাওয়ানো হবে, আমরাও খাবো। এই তো এটা পেকে গিয়েছে, এটা মানে গুটি আছে, সেগুলো বের করে মানে আরেক জায়গায় কেটে দিলে সেখানেও গাছ হবে। আর এই তো দেখো মাংসটা কষিয়ে নিচ্ছে এদিকে চিকেনটা, দন্দলগুলো দেখো কত কষি কষি, এতটুকুই হয়, দারুণ লাগে দেখতে এগুলো। আর চিকেনটা একবার দেখো তোমরা। এদিকে মাছ, ছাগলটা দেখো কি সুন্দর করে মাথা বের করে দিয়েছে। চিকেনটা আমাদের কষানো হয়ে গেছে, ঝোল দেয়নি, ঝোল দিলে অত ভালো লাগে না, এমনি কষিয়েছে, দারুণ দেখাচ্ছে। আর এদিকে মাছগুলোতে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছে, ভেজে নিচ্ছে এদিকে মা। মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছে একদম। আর এদিকে আমাদের বাড়িতে অনেক মানে ছোটো বাচ্চাদের আয়োজন, ছোটো বাচ্চাদের লাইন লেগে গেছে। শুনেছে আমার 1000 subscribe হয়েছে, সেই উপলক্ষে রান্নাবাড়া। ওরা তো আগে থেকেই এসেছে, সকাল থেকে আমাকে এসে বলছে, দিদি তোমার 1000 হয়ে গেছে, তুমি তো এবার ই হয়ে গেছো। এদিকে মা দেখো ধন্দলগুলো দিয়ে দিয়েছে, লঙ্কা দিল, হলুদ, এবার নাড়িয়ে দিবে। এটার মানে একটু পাতলা ঝোল করবে মাছ দিয়ে। আর এদিকে আমার ভাগ্নে দেখো আজকে চলে যাবে, সে আনন্দে অনেক মানে ছাতা নিয়েও ঘুরছে। আর এদিকে আমি এই তো ছালগুলো বেছে নিচ্ছি অনেক চকচকা করে। এটা খেতে কিন্তু দারুণ লাগে চিকেনের থেকে, আমি আগেও বলেছি, তোমরা একবার খেয়ে দেখো, এটা জাস্ট দারুণ লাগে খেতে। চিকেন ছেড়ে তোমরা এটা খাবে। এটা।
কত সুন্দর লাল, দেখো কত সুন্দর হয়ে গেছে, হলুদ কালার, কত সুন্দর দেখা যাচ্ছে। মাছের ধন্দল দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল করা হয়েছে। আর এদিকে আমার এতেও ভাগ্নি দেখো খেলছে, আজকে চলে যাবে, ওর মনটা একটু খারাপ খারাপ লাগছে। জানি না এত ছোট মানুষ কেমন করে বুঝতে পারে। দিদি এখানে ভাত খাচ্ছে মাংস কষা দিয়ে, ও আগে খেতে বসে পড়েছে। এদিকে ওকে নিয়ে তো সবাই মানে দৌড়াদৌড়ি করছে, ও চলে যাবে। আর এ তো ওকে মেটে দিয়েছে, মেটে খায়। চিকেনগুলো এই তো ঘরে নিয়ে এসেছে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে আমি তো ছালগুলো বেছে এবার পুড়ে নিচ্ছি। এরকম করে পুড়ে নিয়ে মানে রান্না করলে দারুণ লাগে, সেন্টটা বের হয় কি সুন্দর। উনানে পুড়তে হবে, তাও গ্যাসে নয়, উনানে পুড়লে দারুণ লাগে। তো আজকের মতো এতক্ষণে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। টাটা।